অনেক অনেক দিন আগের কথা, আজ থেকে প্রায় ৯০০ বছর আগে পারস্যের এক শহর সিজিস্তানে জন্ম নিয়েছিলেন এক পুণ্যবান শিশু। তার নাম রাখা হলো মাইনুদ্দিন। ছোটবেলা থেকেই আলাদা এক আলো ছিল তার মধ্যে। গম্ভীর মুখ, শান্ত দৃষ্টি আর অদ্ভুত এক নীরবতা, যা বড়দেরও ভাবিয়ে তুলত। খোরাসানের প্রান্তে একটি মনোরম বাগান ঘেরা প্রাসাদে বাস করতেন মাইনুদ্দিন। তার পিতা খাজা গিয়াসউদ্দিন ছিলেন ওই শহরের একজন ধনী ও সম্মানিত ব্যবসায়ী, আর মা সৈয়দা বিবি মাহেনুর ছিলেন আল্লাভীরু ও ধর্মপরায়ণ। এ যেন ছিল দুই দুনিয়ার সমন্বয়, একদিকে দুনিয়ার ধন সম্পদ, অন্যদিকে আখেরাতের দোয়া ও বরকত। ছোট মাইনুদ্দিন খেলাধুলার চেয়ে বেশি ভালোবাসতেন একাকী বসে কোরআন তেলাওয়াত করতে। মাঝে মাঝে নিজের ঘরে বসে আকাশের দিকে তাকিয়ে থাকতেন ঘন্টার পর ঘন্টা, জানতেন না কেন। শুধু মনে হতো কোথাও কেউ তাকে ডাকছে, কেউ অপেক্ষা করছে। কিন্তু সুখ বেশি দিন থাকল না। যখন তার বয়স মাত্র ১৫ বছর, তখন একের পর এক প্রথমে পিতা, পরে মাতা ইন্তেকাল করলেন। অল্প বয়সেই এত বড় শোক, তার জীবনের দিশা যেন এক ঝড়ে পাল্টে গেল। কিন্তু মাইনুদ্দিন ভেঙে পড়লেন না। বাবা মায়ের মৃত্যুর পর বিশাল সম্পত্তির মালিক হল সে। তাজা ফল, ফোয়ারা, চাকর বাকর, বিলাস সবই ছিল তার। কিন্তু তবুও তার মনে যেন এক শূন্যতা। রাতে আকাশের দিকে তাকিয়ে সে ভাবত, এই সব কিছু থাকার পরেও কেন যেন আমার ভেতরে কিছু একটা নেই, শান্তি নেই কেন? ঠিক সেই সময় ঘটল এক অলৌকিক ঘটনা। একদিন ধুলোবালির ঝড় হচ্ছিল। দূর থেকে একজন অপরিচিত দরবেশ হেঁটে এসে বসলেন বাগানের এক কোণে। সাদা পোশাক, দরবেশটির চেহারায় ছিল অদ্ভুত শান্তি আর চোখে ছিল দীপ্তি। তিনি ছিলেন শেখ ইব্রাহিম কুন্দুজি রহমতুল্লাহ। মাইনুদ্দিন দরবেশকে আদব করে বসালেন, তাকে আঙ্গুর ও ঠান্ডা পানি দিয়ে আপ্যায়ন করলেন। দরবেশ কিছুক্ষণ তাকে লক্ষ্য করলেন, তারপর পেছন থেকে একটি রুটি বের করে মাইনুদ্দিনকে দিলেন। মাইনুদ্দিন রুটি গ্রহণ করতেই দরবেশ বললেন, তুমি শুধু ফল নও, তোমার অন্তরও দান করেছ। দরবেশ তার বুকে হাত রেখে কিছু পড়লেন আর বললেন, আল্লাহ তোমার ভেতরের ডাক শুনেছেন। ঠিক সেই মুহূর্তেই মাইনুদ্দিনের হৃদয় কেঁপে উঠল। তার ভেতরে যেন আগুন জ্বলে উঠল। মনে হলো তার ভেতরে এক আলো ফুটে উঠেছে, এক শান্তি, এক চেতনা, এক উপলব্ধি।
তিনি মাইনুদ্দিনকে দেখেই বললেন, হে তরুণ, তুমি এই দুনিয়ায় নও, তুমি অন্য জগতের মানুষ। চাও কি আল্লাহর প্রেম? মাইনুদ্দিন চোখের পানি ছেড়ে বললেন, হ্যাঁ, আমি চাই। আল্লাহর প্রেম, রাসূলের ভালোবাসা, আখিরাতের আকাঙ্ক্ষা সবই যেন একসাথে বিস্ফোরিত হলো মাইনুদ্দিনের হৃদয়ের গভীরে। সেই রাতেই মাইনুদ্দিন সিদ্ধান্ত নিলেন, এই দুনিয়ার সবকিছু ছেড়ে তিনি বেরিয়ে পড়বেন আল্লাহর পথের যাত্রী হয়ে। পরদিন সকালে মাইনুদ্দিন সব ধন সম্পদ গরিবদেরকে বিলিয়ে দিলেন, বাগান বিক্রি করে দরিদ্রদের খাওয়ালেন। আর একদিন ভোরে সূর্য ওঠার আগেই তিনি কাঁধে একটি ঝুলি, গায়ে সাধারণ পোশাক পরেই পারস্য ছাড়লেন। তার মনে ছিল শুধু একটাই লক্ষ্য, আল্লাহর পথ খোঁজা। উদ্দেশ্য জ্ঞান, আত্মশুদ্ধি আর আল্লাহর সন্তুষ্টি। এই কাহিনী কেবল একটি বাচ্চা ছেলের নয়, বরং এটি এক আত্মার জাগরণের গল্প। এটি সেই পথিকের গল্প যিনি আর ফিরে যাননি, বরং কোটি হৃদয়ের পথ দেখিয়ে গেছেন। বৃষ্টি ভেজা সকালে তরুণ মাইনুদ্দিন রওনা দিলেন বুখারার পথে। এক হাতে ঝুলিতে সামান্য কিছু খাবার, অন্য হাতে একটি কোরআন শরীফ। হৃদয়ে ছিল অদ্ভুত এক তৃষ্ণা, আল্লাহকে জানার, সত্যকে বোঝার। তার চোখে তখন এক নূতন স্বপ্ন। ধন সম্পদের মোহ ছাড়িয়ে তিনি খুঁজছিলেন এক শাশ্বত জ্ঞান, যে জ্ঞান মানুষকে আল্লাহর কাছে পৌঁছে দেয়। বুখারা শহরে পৌঁছে তিনি বিস্ময়ে তাকিয়ে রইলেন। চোখের সামনে দাঁড়িয়েছিল জ্ঞানের এক বিশাল সমুদ্র। চারিদিকে শিক্ষার্থীদের ভিড়, ওস্তাদের তাফসির পাঠ, কিতাবের পাতা উল্টানোর শব্দ, সবকিছুই যেন আত্মাকে জাগিয়ে তুলল। মাইনুদ্দিনের আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য তিনি ভর্তি হলেন সেই সময়কার শ্রেষ্ঠ এক মাদ্রাসায়। দিনরাত তিনি কোরআন, হাদিস, সমরকান্দ ও বুখারার সেই সময়ের ইলম ও তাসাউফের কেন্দ্র থেকে তাফসির, ফিকাহ ও তাসাউফ সব শাস্ত্রে গভীর মনোযোগে জ্ঞান অর্জন করতে লাগলেন। তিনি হয়ে উঠলেন আল্লাহর এক অনন্য প্রেমিক। এমনকি অন্যরাও যখন ঘুমাতো তিনি তখনও জেগে থাকতেন, চোখের সামনে কিতাব আর অন্তরে আল্লাহর নাম। একদিন এক উস্তাদ তাকে বললেন, বেটা মাইনুদ্দিন, শুধু কিতাব পড়লেই হয় না, আল্লাহর পরিচয় পেতে হলে অন্তরকে জাগাতে হয়। এই কথা তার হৃদয়ে বাজল। এরপর থেকে তিনি শুধু পড়া নয়, আমল শুরু করলেন। জিকির, তাহাজ্জুদের নামাজ, দান খয়রাত, দোয়া, খিদমত করতেন। তার ভেতরের আত্মা ধীরে ধীরে গলে যেতে লাগলো, পরিশুদ্ধ হতে লাগলো। অনেক বছর পরে যখন তিনি বুখারা ছাড়ছিলেন, তার চোখে ছিল অশ্রু, কিন্তু অন্তরে ছিল আল্লাহর এক আমলের আলো।
তিনি বুঝেছিলেন এই জ্ঞান শুধু মুখে রাখার জন্য নয়, এই জ্ঞান হৃদয়ের আলো, আত্মার খোরাক। আর সেই আলো নিয়েই তিনি পাড়ি জমালেন পৃথিবীর আরেক প্রান্তে মানবতার সেবায়, সত্যের বার্তা নিয়ে। প্রিয় বন্ধুরা, বোখারার সেই ছোট্ট ঘরেই তৈরি হয়েছিল এক মহা বিপ্লবী আত্মা, যিনি একদিন হয়ে উঠবেন গরীবে নেওয়াজ খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ, যার জ্ঞান, ভালোবাসা ও দয়ার ছায়ায় আজও লাখো মানুষ আশ্রয় পায়। এরপর তিনি পাড়ি জমালেন বিভিন্ন শহরে। হজরত ওসমান হারুনির মতো বড় বড় অলিদের খেদমতের সময় কাটাতেন। দিনে দিনে তার অন্তর আরও পরিশুদ্ধ হতে থাকল। ইবাদত, ধ্যান, জিকিরে কাটতে থাকলো তার দিনরাত্রি। অবশেষে তিনি পৌঁছালেন চিশতি নামক এক শহরে, যেখানে তৎকালীন বিখ্যাত আধ্যাত্মিক পীর খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ অবস্থান করতেন। তার দরবারে গিয়ে বললেন, হুজুর, আমি আল্লাহকে চাই, আমাকে সেই পথে শিখিয়ে দিন। শায়েখ ওসমান হারুনি রহমতুল্লাহ তার নিষ্ঠা দেখে খুশি হয়ে তাকে বায়াত নিলেন আর বললেন, তুমি হবে সেই মশাল যেটি হিন্দুস্তানকে আলোকিত করবে। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ প্রায় ২০ বছর তার সঙ্গে থেকে আত্মশুদ্ধির প্রশিক্ষণ নেন। দিনের বেলায় ইবাদত, রাতে ধ্যান আর মাঝখানে মানুষকে উপকার, এটাই ছিল তার জীবন। এরপর তার হাতে তুলে দেওয়া হলো খেলাফতনামা। গুরু তাকে নির্দেশ দিলেন, মাইনুদ্দিন, যাও, হিন্দুস্থানে যাও, ওখানে কুফরি আর জাহেলিয়াতে মানুষ ডুবে আছে, তাদেরকে আল্লাহর পথে ডেকে আনো। এই নির্দেশ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি যাত্রা শুরু করেন ভারতের দিকে। নানা শহর পেরিয়ে তিনি যখন আজমির পৌঁছেন, তখন সেখানে শাসন করছিলেন পৃথ্বীরাজ চৌহান, এক বলশালী রাজা। আজমির জনপদ ছিল হিন্দু ধর্মাবলম্বীদের ঘাঁটি। জাতিভেদ, কুসংস্কার আর ধর্মীয় সংকীর্ণতা গ্রাস করেছিল সাধারণ মানুষকে। প্রথম দিকে মানুষ তাকে নিয়ে সন্দেহ করত, একা নির্জন ধ্যানী এই দরবেশ কে? কিন্তু ধীরে ধীরে মানুষ টান অনুভব করতে লাগলো তার প্রতি। তিনি মানুষের কষ্ট শোনেন, দোয়া করতেন, সাহায্য করতেন। মাইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ কিন্তু কারো বিরুদ্ধে অস্ত্র ধরলেন না। রাজনীতির সঙ্গেও তার ছিল না কোনো সম্পর্ক। তিনি বেছে নিলেন ভালোবাসার পথ, করুণার পথ, মানবতার পথ।
কিন্তু তিনি কারো ভয় করেননি। একটা মাদ্রাসা ও খানকাই তৈরি করলেন। সেখানে দান খয়রাত, জিকির, ইলমের চর্চা আর ভালোবাসার দাওয়াত শুরু করলেন। তার দরজায় আসতে লাগলো হিন্দু, মুসলমান, দরিদ্র, বেদুইন, এমনকি রাজাও। সেখানেও তার সামনে ছিল রাজকীয় বিলাসের সুযোগ, কিন্তু তিনি বেছে নিলেন গরিব অসহায় মানুষের সেবা। ভালোবাসা, দয়া, ক্ষমা আর আল্লাহর পথে ডাক নিয়ে তিনি হয়ে উঠলেন গরিবে নেওয়াজ, মানে গরিবের অভিভাবক। এই ভালোবাসা, তওবা ও আত্মশুদ্ধির পথই ছিল চিশতিয়া তরিকা, যার মূল বার্তা ছিল আল্লাহর প্রেমে আত্মসমর্পণ, গরিবের পাশে দাঁড়ানো, অহংকারহীন জীবন, ভেতরের পবিত্রতা। চিশতিয়ার তরিকা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো গোটা হিন্দুস্থানে। বহু মানুষ ইসলাম গ্রহণ করে শুধুমাত্র খাজা সাহেবের আদব, এখলাস ও দরদ দেখে। এভাবে একজন দরবেশ হয়ে উঠলেন চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা, যার প্রেম ও দাওয়াত আজও লক্ষ মানুষের হৃদয়ে আলো জ্বালায়। তিনি কাউকে ইসলামের পথে ডাকার জন্য জোর করতেন না, বরং এমন চরিত্র ও ব্যবহার দেখাতেন যাতে মানুষ নিজেই আকৃষ্ট হয়ে যেত আল্লাহর দিকে। তার জীবনের মূল লক্ষ্য ছিল ভালোবাসা, আত্মত্যাগ আর অন্তরের পবিত্রতা। এইভাবে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহের আত্মিক জাগরণ শুধু তাকেই নয়, হাজারো মানুষের আত্মাকে আলোর পথে ফিরিয়ে এনেছিল। তার জীবনের প্রতিটি ধাপ ছিল এক একটি বাতিঘর, যেখান থেকে আমরা আজও আলো পাই। একদিন গভীর ধ্যানে থাকাকালে তার হৃদয়ে প্রবল আকাঙ্ক্ষা জাগে, আমি হজ করতে যাব, কাবা শরীফে যাব আর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারককে সালাম নিবেদন করব। তিনি সিদ্ধান্ত নিয়েই যাত্রা শুরু করেন। এতটুকু ভয় করেননি। যাত্রাপথ কঠিন, দীর্ঘ, বিপদসংকুল হলেও তার হৃদয়ে ছিল অটুট ঈমান। সে সময়ে হজের জন্য যাত্রা ছিল বহু মাসের পথ। মরুভূমি পেরিয়ে, পাহাড় ডিঙ্গিয়ে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ হাঁটতে থাকেন, কখনো উটের পিঠে, কখনো পায়ে হেঁটে। পথে ক্ষুধা, তৃষ্ণা, ধুলার ঝড়, ডাকাতদের হামলা সবই এসেছে, কিন্তু থেমে যাননি, কারণ তার দৃষ্টিতে ছিল কাবা আর মদিনার রওজা মোবারক। মক্কা পৌঁছানোর সেই মুহূর্ত ছিল চোখে পানি আনার মতো।
খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ যখন প্রথম কাবা শরীফ দেখলেন, তখন তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেলেন। বললেন, হে আল্লাহ, তুমি আমাকে ডেকেছ, আমি এসেছি তোমার দয়ায়। হজ পালন শেষে তিনি ছুটে গেলেন মদিনার পথে। তার হৃদয় তখন নবী প্রেমে পাগল প্রায়। মদিনার কাছাকাছি আসতেই তিনি জুতা খুলে ফেললেন। কেউ জিজ্ঞাসা করলে বলতেন, এই ভূমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদধূলিতে ধন্য, আমি কিভাবে জুতা পায়ে হাঁটি? রওজা মোবারকের সামনে পৌঁছে তিনি নিঃশব্দে দাঁড়িয়ে গেলেন। দীর্ঘক্ষণ কান্না করতে করতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহগার, তবু এসেছি আপনার দয়ার ভিখারি হয়ে। রাতে তিনি এক অলৌকিক স্বপ্ন দেখেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তাকে সালাম দিচ্ছেন এবং বলছেন, মাইনুদ্দিন, তোমার আগমনে মদিনা ধন্য হলো। যাও, হিন্দুস্তানে ফিরে গিয়ে আমার দাওয়াত ছড়িয়ে দাও। এই স্বপ্নের পর তার জীবন বদলে যায়। তিনি ফিরে যান হিন্দুস্তানে। ajmer sharif হয়ে ওঠে তার দাওয়াতি কেন্দ্র, যেখানে লাখো মানুষ তার স্পর্শে আল্লাহর প্রেমে মগ্ন হয়। লোকমুখে ছড়িয়ে পড়ে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহর অলৌকিক গুণাবলীর কথা। কেউ কেউ বলতো তার দোয়ায় অসুস্থরা সুস্থ হয়, আবার কেউ বলতো তার দৃষ্টি মানুষকে বদলে দেয়। এভাবেই ধীরে ধীরে হাজার হাজার মানুষ তার কাছে আসতে শুরু করে। শুধু মুসলিম নয়, হিন্দু, শিখ, বৌদ্ধ সব ধর্মের মানুষ তার আধ্যাত্মিক আলোয় আলোকিত হতে থাকে। অনেকেই ইসলাম গ্রহণ করে শুধু তার চরিত্র দেখে, তার ভালোবাসা পেয়ে। তিনি হয়ে ওঠেন গরীব নেওয়াজ, অর্থাৎ গরিবদের বন্ধু। তার এই নীরব ভালোবাসার মাধ্যমে দাওয়াত ছিল এতটাই শক্তিশালী যে শত বছর পার হয়ে গেলেও আজও মানুষ তার দরগায় আসে দোয়া নিতে। মৃত্যুর পরও তিনি রয়ে গেছেন কোটি মানুষের হৃদয়ে ভালোবাসার প্রতীক হয়ে। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ তখন আজমির শহরে অবস্থান করছিলেন। প্রতিদিন শত শত মানুষ তার দরগায় আসেন, কেউ দোয়ার জন্য, কেউ শান্তির খোঁজে। হিন্দুস্থানের রাজা পৃথ্বীরাজ চৌহান তখনও তার শক্তি নিয়ে গর্বিত। তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে এক মুসলিম দরবেশ এসে আজমিরের মানুষের হৃদয় জিতে নিচ্ছে। রাজার কানে নানা কথা পৌঁছাতে লাগলো। সেই দরবেশের দোয়ায় রোগী সুস্থ হয়।
তিনি না খেয়েও বহুদিন বসে থাকেন ধ্যানে। মানুষ তার চোখে তাকিয়ে কেঁদে ফেলে। রাজা রেগে গেলেন। তিনি আদেশ দিলেন, ওই দরবেশকে শহর থেকে তাড়িয়ে দাও। রাজার সৈন্যরা গেলেন খাজা সাহেবের দরগায়। তারা বলল, এই জায়গা রাজপ্রাসাদের, আপনি এখান থেকে চলে যান। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ মাথা নিচু করে বললেন, এই পৃথিবী তো আল্লাহর, আমি কোনো জমি দাবি করি না, তবে মানুষের কল্যাণে আমি এখানে বসে আছি। যদি রাজা চান আমি চলে যাব। সেই সেনারা ফিরে গেলেন, কিন্তু রাজা এতেও শান্ত হল না। পরের দিন রাজা আর এক চক্রান্ত করল। সে তার রাজপুরোহিতকে ডেকে বলল, যেই দরবেশ পানি দিয়ে মানুষের উপকার করে, আজ থেকে দেখিয়ে দাও কার আসল শক্তি কত দূর। রাজপুরোহিত গেল একটি জাল হাতে করে। শহরের মানুষ তাকে অনুসরণ করল। খাজা সাহেব তখন ধ্যানে বসে আছেন। রাজপুরোহিত তার দিকে তাকিয়ে বলল, তুমি দাবি করো যে আল্লাহর বন্ধু, অলৌকিক শক্তির অধিকারী, তাহলে আমার এই জাল দিয়ে আমি এখন পানি টানবো আকাশ থেকে। সেই জাল ছুঁড়ে দিল আকাশের দিকে। হঠাৎ করে আকাশ কালো হয়ে গেল, বজ্র নেমে এলো, আর সেই জাল দিয়ে ঝরতে লাগলো পানি নয়, আগুন। মানুষ চিৎকার করে ছুটতে লাগলো। আগুন নেমে এলো নিচের দিকে, যেন পুরো আজমির শহর পুড়ে যাবে। কেউ আর কিছু বোঝার আগেই খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ ঠান্ডা কণ্ঠে বললেন, ইয়া আল্লাহ, তুমি তো শান্তির মালিক, ক্ষমা দানকারী, এই মানুষের অজ্ঞতাকে ক্ষমা করো। তিনি তার হাত উপরে তুললেন আকাশের দিকে। মুহূর্তেই সেই আগুন পানি হয়ে গেল। চারিদিকে শীতল বৃষ্টি নামল, শান্তিময় বৃষ্টি। মানুষ হতবাক। রাজপুরোহিত নিচে পড়ে গেল মূর্ছা অবস্থায়। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে পেয়ে সে বলল, এই ব্যক্তি সত্যিই আল্লাহর বন্ধু। আমি বলছি এই দরবেশ মিথ্যা নয়। এই ঘটনার পর বহু মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করল। রাজাও আর কোনোদিন তাকে বিরক্ত করেনি। এইভাবে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ প্রমাণ করেছিলেন, আল্লাহর পথে থাকা অলিদের বিরুদ্ধে কোনো শক্তি চলতে পারে না। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহর অলৌকিক কাহিনী বলে শেষ করা যাবে না। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহর জীবনের অন্যতম প্রসিদ্ধ অলৌকিক কাহিনীগুলোর একটি হল আনা সাগরের কাহিনী, যা তার আধ্যাত্মিক শক্তি, করুণা ও দয়ালু স্বভাবের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আজমির শহরের পানি সরবরাহের প্রধান উৎস ছিল আনা সাগর। এটি একটি বিশাল হ্রদ। এই হ্রদ ছিল স্থানীয় রাজা পৃথ্বীরাজ চৌহানের অধীনে। তিনি মুসলিম সাধু সন্তদের পছন্দ করতেন না এবং খাজা সাহেবের জনপ্রিয়তা ও প্রভাব দেখে ঈর্ষান্বিত ছিলেন তার প্রতি। এক সময় খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ ও তার সাথীরা আজমিরে অবস্থানকালে হ্রদের পানি সংগ্রহ করতে চাইলে রাজা তাদের পানি সংগ্রহ করতে বাধা দেন। রাজা আদেশ দেন মুসলমান ফকিররা যেন আনা সাগর থেকে এক ফোঁটা পানিও না নেয়। এই অন্যায় আচরণে খাজা সাহেব কষ্ট পান। তিনি নিজে কিছু না বললেও তার শিষ্যদের আহ্বানে তিনি হ্রদের পানির দিকে দৃষ্টি দিয়ে দোয়া করেন। দোয়া শেষ হতেই দেখা যায় আনা সাগরের সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। বিশাল হ্রদটি একেবারে শূন্য হয়ে পড়েছে। রাজা পৃথ্বীরাজ চৌহান ও তার সৈন্যরা স্তব্ধ হয়ে যান। তখন তারা বুঝতে পারেন খাজা সাহেব একজন সাধারণ মানুষ নন, তিনি আল্লাহর প্রিয় বান্দা। রাজা অনুতপ্ত হয়ে খাজা সাহেবের কাছে ক্ষমা চান এবং খাজা সাহেব দোয়া করে আবার হ্রদের পানি ফিরিয়ে দেন। প্রিয় বন্ধুরা, এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় হল আল্লাহ বন্ধুদের অবজ্ঞা করলে তার ফল ভয়াবহ হতে পারে। সবর ও দোয়ার মাধ্যমে অনেক বড় পরীক্ষায়ও জয় করতে পারেন। এই কাহিনীর শিক্ষণীয় বিষয় হল: ১. আল্লাহর বন্ধুদের অবজ্ঞা করলে তার ফল ভয়াবহ হতে পারে। ২. সবর ও দোয়ার মাধ্যমে অনেক বড় পরীক্ষায়ও জয় করতে পারেন। ৩. আধ্যাত্মিক শক্তির মাধ্যমে মানুষকে হেদায়েতের পথে ডাকা যায়। বন্ধুরা, এবার আমরা জানব খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহর লঙ্গরখানার অলৌকিক একটি কাহিনী।